প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন উত্তরে শিক্ষকরা কিন্তু দশে দশ দিবে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তো কালকে থেকে তোমাদের বাংলা প্রথম পত্রের মাধ্যমে এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে বাংলা প্রথম পত্রের প্রশ্নপত্র অনুযায়ী তোমাদের বোর্ড খাতায় তোমরা কিভাবে লিখবে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করতেছে। তো সেটাই কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তোমাদের বোর্ড খাতায় কিভাবে তোমাদের লিখতে হবে সেটা কিন্তু অনেকে বুঝতে পারতেছে না, সেটাই কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে তোমরা একটা প্রশ্নপত্র দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের একটা প্রশ্নপত্র। যাই হোক, এটার মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দেবো যে বোর্ড খাতায় তোমাদের কিভাবে লিখতে হবে। তো আমি টোটালি তোমাদের পরিষ্কার করে দেবো যাতে করে তোমাদের কোনো বিষয় বুঝতে সমস্যা যেন না হয়। আমি টোটালি তোমাদের পরিষ্কার করে দেবো। এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো। তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই একটা বোর্ড খাতা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা বোর্ড খাতা, এই একটা বোর্ড খাতা, এরকম একটা বোর্ড খাতা তোমাকে কিন্তু দেওয়া হবে। প্রথম অবস্থায় তোমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, একই সঙ্গে বিষয় কোড, এগুলো কিন্তু তোমাদের পূরণ করতে হবে, যা অলরেডি আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। এখন বিষয়টা হচ্ছে যে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দেই, জাস্ট এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, জাস্ট আমি এই উপরে যে জায়গাটা রয়েছে এটা আমি হাইড করে রাখছি, জাস্ট এই উপরের জায়গাটা আমি হাইড করে রাখলাম। এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কক্ষ পরিদর্শকের স্বাক্ষর ও তারিখ এখানে দিতে হবে। এখানে তোমাদের কি কি লিখতে হবে, তোমাদের বোর্ড খাতার এখানে তোমাদের কোন বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেটা লিখতে হবে, একই সঙ্গে তারিখ দিতে হবে এবং এই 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 তথ্যগুলো তোমাদের কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর এই যে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে এই স্থান থেকে উত্তর লেখা আরম্ভ করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ড খাতার কিন্তু তোমাদের এখানে থাকবে, বোর্ড খাতার এখানে লেখা থাকবে যে এই স্থান থেকে লেখা শুরু করো। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমাদের একটা মার্জিন দিতে হবে। মার্জিন দেওয়ার পর এখানে তোমাদের লিখতে হবে, জাস্ট আমি একটা অন্য খাতার মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই খাতাটা তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এই যে এখানে তোমরা খাতা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি বলি এখন বিষয়টা হচ্ছে আমি এখন কি লিখবো, ক নম্বর প্রশ্ন উত্তর লিখবো। সেক্ষেত্রে এখানে প্রথম অবস্থায় এই খাতায় বোর্ড খাতার মধ্যে কিন্তু কোনো প্রকার ভাঁজ করা যাবে না, কোনো প্রকার ভাঁজ করবে না। ভাঁজ করলে কিন্তু এমন হতে পারে খাতা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমাদের বোর্ড খাতার সর্বশেষ পৃষ্ঠা কিন্তু দেখবা যে ওখানে সকল প্রকার নির্দেশনাগুলো দেওয়া থাকে। তো তোমরা অবশ্যই এভাবে মার্জিন টেনে নিবা। এখন বিভিন্ন রঙের দ্বারা তোমরা মার্জিন টানতে পারো, তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে লাল কলম কালি দ্বারা তোমাদের খাতার মধ্যে কোথাও কোনো চিহ্ন দেওয়া যাবে না, তোমাদের খাতার কোথাও কিন্তু আঁকা যাবে না বা দাগ টানা যাবে না, কোনো কিছু করা যাবে না। অর্থাৎ লাল কালির কোনো ঠোকা তোমাদের বোর্ড খাতায় যেন না থাকে। সুন্দরভাবে তোমরা এখানে কি লিখবা, এখানে প্রথম অবস্থায় তোমাদের লিখতে হবে এখন তুমি কত নম্বর প্রশ্ন উত্তর লিখতেছো। আমি জাস্ট এখানে এক নম্বর দিলাম প্রশ্নের উত্তর। এবার তোমরা একটা লম্বা টান দিয়ে দিলে কোনো সমস্যা নেই। এরপর তোমরা কি করবা, এই যে এখানে ক ক দেওয়ার পর এখানে উত্তর দিলে, উত্তর দেওয়ার টান দিলে বা অন্য কালি দ্বারা টান দিলে তাহলে সুন্দর লাগবে। এখন কি প্রশ্ন আসছে সেটা এখন তোমাদের লিখতে হবে। এখন যে প্রশ্ন আসুক সেটা কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। জাস্ট আমি এখানে উদাহরণস্বরূপ এখানে লিখতেছি। এখন তোমরা যত সুন্দর করে লিখতে পারবে তত কিন্তু নম্বর এখানে তোমরা বেশি পাবে, যত সুন্দর কিন্তু লিখতে পারবে। আমি বাংলা পড়তে ভালোবাসি, জাস্ট এতটুকু আমি তোমাদের এখানে বোঝানোর ক্ষেত্রে বা আমি তোমাদের এখানে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি এখানে লিখে দেখালাম। এভাবে তোমরা এক কথা উত্তর লেখার চেষ্টা করবে। এখন এক নম্বর প্রশ্ন উত্তর হওয়ার পর তোমরা নিচে আসবা, নিচে আসবার এখানে লিখবা, জাস্ট এখানে দেখো খ নম্বর প্রশ্ন উত্তর, খ নম্বর দিয়ে উত্তর দিলাম। এখানে উত্তর দিলে দিতে পারো, যেহেতু আমরা এখানে যেহেতু আমরা এখানে উত্তর দিয়েছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর প্রশ্ন উত্তর, তোমরা চাইলে এখানেও দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই। জাস্ট সৌন্দর্যের কারণে কিন্তু আমি এখানে তোমাদের দেখালাম, কারণ এখানে যদি উত্তর দাও, এখানে যদি তুমি অন্য কালি দ্বারা বা নীল কালি দ্বারা বা যদি দাগ দাও, সেক্ষেত্রে প্রশ্নটা দেখতে ভালো লাগে বা খাতাটা দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি তোমাদের এখানে দেখালাম। তোমরা চাইলে তোমাদের মতো করে লিখতে পারো। তো এই পদ্ধতির মাধ্যমে কিন্তু তোমরা লিখতে পারো। আরেকটি পদ্ধতি রয়েছে, সেটা তোমাদের একটু দেখাই। তো আরেকটি পদ্ধতির মাধ্যমে কিন্তু বোর্ড খাতা লেখা যায়, সেটা হচ্ছে যে দেখো তুমি যদি ক নম্বর প্রশ্ন উত্তর লেখো বা তুমি যদি এক নম্বর প্রশ্ন উত্তর লেখো, সেক্ষেত্রে কি করবে, এই যে এখানে এক নম্বর দিলে খাতার মার্জিনে বাইরে দেওয়ার পর এখানে ক উত্তর উত্তর দিলে দেওয়ার পর তোমরা এখান থেকে লিখলে বা নিচে লিখলে তোমাদের মতো করে, যেমন আমি যদি এখানে আমি আবারও লিখে তোমাদের বুঝে দিই, বাংলা পড়তে ভালোবাসি। এই তোমরা এভাবে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে যত সুন্দরভাবে হাতে লেখা করতে পারো তত সুন্দর কিন্তু তোমরা নম্বর পাবে। আমি তোমাদের বলে রাখি, হাতে লেখা যদি সুন্দর হয় তাহলে তোমরা কিন্তু নম্বর বেশি পাবে। এই দুইটা পদ্ধতিতে তোমরা কিন্তু সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো পরীক্ষা খাতায় লিখতে পারো। আর চেষ্টা করবা এই যে তোমরা এখানে উত্তরের নিচে যে দাগগুলো দেবা, এই দাগগুলো যেন অন্য কালি দ্বারা হয়, যেমন নীল কালি বা অন্যান্য যে কালিগুলো রয়েছে, কখনোই লাল কালি ব্যবহার করবে না, নীল কালির মাধ্যমে করবে তাহলে হয়ে যাবে। তো এভাবে কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্রের বোর্ড খাতাগুলো লিখবা, তাহলে সবচেয়ে বেশি তোমরা নম্বর পাবা। আর আরেকটি বিষয় তোমাদের পরিষ্কার করে দেয়, তোমাদের ক নম্বর প্রশ্ন কিন্তু একটা প্যারা হবে, খ নম্বর প্রশ্ন যেটা রয়েছে খ নম্বর প্রশ্নের ক্ষেত্রে তোমাদের দুইটি প্যারা হবে এবং গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে তোমাদের তিনটি প্যারা হবে এবং ঘ নম্বর প্রশ্নে তোমাদের চারটি প্যারা হবে। তাহলে কিন্তু এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন লেখার সৌন্দর্য, যেটা অলরেডি আমরা কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমার ভিডিওগুলো দেখতে পারো। তো মোট কথা হচ্ছে যে যত সুন্দরভাবে তুমি হাতে লেখা সাজিয়ে গুজিয়ে তোমরা যদি সৃজনশীল প্রশ্ন লিখতে পারো, শিক্ষকরা তোমাদেরকে কি করবে, দশে দশ নম্বর কিন্তু দিতে বাধ্য। তোমাদের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন উত্তরে শিক্ষকরা কিন্তু দশে দশ দিবে, তোমাদের সাজিয়ে গুজিয়ে লিখতে হবে। তো এর এইভাবে তোমাদের অবশ্যই ট্রাই করতে হবে, এভাবে সুন্দরভাবে সাজিয়ে যদি তোমরা লিখতে পারো বাংলা প্রথমপত্রে, তাহলে তো অনায়াসে তোমার পরীক্ষা খাতায় প্রত্যেকটা সৃজনশীলে তোমরা কিন্তু দশে দশ নম্বর পাবা। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।